প্রিয় আশরাফপুরবাসী, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আসলে আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, পিপলগাড়া তো আমাদের একটা অংশ, যাই হোক, কচুয়ার অংশ আশরাফপুর, আশরাফপুরের অংশ পিপলগাড়া, তাই না?
জি।
আমি আপনাদের কাছে ক্ষমা চাওয়ার আগে মা বোনদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
জি।
সকাল ভোর 5টাতে রওনা হয়েছি ঢাকা থেকে, 2.5 ঘন্টা জামে থেকে তারপর সে ফেনী গিয়েছি, ফেনী সদরে দুইটা ইউনিয়নে ত্রাণ দিয়েছি। সেখান থেকে লক্ষ্মীপুর গিয়েছি, লক্ষ্মীপুরে আরে নোয়াখালী গিয়েছি, সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক ভাইয়ের এলাকায় বনবাসী মানুষের মাঝে ত্রাণ দিয়েছি। ওখান থেকে রওনা হয়ে অনেক দূর পথ পেরিয়ে এসে জগৎপুর, কি বলে চকরা, নেসোয়া, ভবানী, মানে ওই জগৎপুর সহ ওই এলাকাতে সন্ধ্যার পরে সুভাষ ভাই, হোসেন ভাই সহ সবাইকে নিয়ে ওখানে ত্রাণ মোটামুটি কিছু উপহার সামগ্রী দিয়ে আসছি।
চক্রা, ভবানীপুর।
এখন ভবানীপুর আসছি, ভবানীপুর কিছু কিছু উপহার সামগ্রী দিয়ে আপনাদের এখানে আসছি। মা বোনরা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের দেরি হওয়ার কারণে আপনারা কষ্ট করছেন। আমাদেরকে মাফ করছেন তো? মাফ করছেন তো আমাদেরকে? প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের এলাকার কৃষি সন্তান, আমার নাম অ্যাডভোকেট আবুল হোসেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই এবং শহীদি মর্যাদা কামনা করি ইঞ্জিনিয়ার জহির ভাইয়ের, যে এই লোকটি এই কচুয়ার উন্নয়নের জন্য, আমি যখন এসরুল হক মিলন ভাইয়ের পাশে ছিলাম, উনি মন্ত্রী ছিলেন, এই কচুয়াতে ওনাকে ট্রান্সফার করে এনে কচুয়ার রাস্তাঘাটের উন্নয়নের জন্য জহির ভাইকে ইঞ্জিনিয়ার হিসেবে নিয়েছেন।
জি।
বাংলাদেশে একমাত্র ব্যতিক্রম ব্যক্তি ছিল ইঞ্জিনিয়ার জহির ভাই, নিজ উপজেলায় নিজে ইঞ্জিনিয়ার। মিলন ভাই এনেছেন যে আমার এলাকার ছেলে ইঞ্জিনিয়ার, তাকে এখানে আনতে হবে। সেই ইঞ্জিনিয়ার জহির ভাই এখানে স্কুল করেছেন, কলেজ করেছেন মনে হয়, তাই না? হ্যাঁ, বাড়ির সামনে কলেজ করেছেন, এখানে স্কুল করেছেন, কিন্তু অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছেন।
কলেজ করছে বাড়ির সামনে।
আল্লাহ যেন ইঞ্জিনিয়ার জহির ভাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করে এবং শহীদি মর্যাদা দান করে, সকলে বলে আমিন।
আমি এটা হলো প্রাথমিক বিদ্যালয়।
প্রিয় নেতৃবৃন্দ, দেশ স্বাধীন হয়েছে দীর্ঘ 17 বছরের স্বৈর শাসকের কাছ থেকে। ইনশাআল্লাহ আগামী রাষ্ট্রনায়ক অচিরেই এদেশে গণতন্ত্রের প্রতিষ্ঠা হবে। জনগণ, আপনারা আপনাদের ভোট প্রয়োগ করবেন, ভোট করবেন না?
জি।
আপনারা চান না আপনাদের ভোট আপনারা দিতে?
জি।
আপনাদের যাকে ভালো লাগে তাকে ভোট দিবেন। আপনাদের পাশে আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আছে। আমরা তারেক রহমানের একজন একনিষ্ঠ কর্মী হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে এই কচুয়াবাসীকে, আশরাফপুরবাসীকে, আপনাদেরকে গণতন্ত্রকে ফিরিয়ে দেওয়ার জন্য সকল ষড়যন্ত্র উপেক্ষা করতে আমরা আপনাদের পাশে আসছি। আজকে রাজনৈতিক বক্তব্য দিতে আসি নাই, আজকে এসেছি যেহেতু ওলামা দল, আমার নেতা জনাব তারেক রহমান বলেছেন যে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত, অসহায়, নিতান্ত অসহায়, তাদেরকে কিছু উপঢৌকন দেওয়ার জন্য তারই অংশ হিসাবে আমি যেহেতু আপনাদের এই আশরাফপুর ইউনিয়নের সন্তান অ্যাডভোকেট আবুল হোসেন, আমি আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অনুরোধ করেছি যে আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কালকে চাঁদপুরে দেবো, আমরা ত্রাণ দেবো, হ্যামসর এবং শাহরাস্তি ওদিকে। তো আমরা চিন্তা করেছি যে আমি রিকোয়েস্ট করেছি যে আমার এলাকায় একটা বরাদ্দ রাখার জন্য। তো আমার সভাপতি সাহেব অ্যাডভোকেট মাওলানা সেলিম রাজা ভাই অনুমোদন করেছেন যে সদস্য সচিব এলাকায় গিয়েছে। আজকে আমি ওখানে থাকার কারণে আমার ইউনিয়নের 200-250-300 লোককে নিয়ে চিন্তা করতে পারছি, তাই না?
200-300, 200-250 পরিবারকে নিয়ে চিন্তা করতে পেরেছি। আপনারা দোয়া করবেন, আপনাদের সন্তান অ্যাডভোকেট আবুল হোসেন বেঁচে থাকলে সুখে দুঃখে সরকারে কে আসবে কে আসবে না, কে এমপি হবে কে মন্ত্রী হবে সেটা বড় কথা নয়। এহসানুল হক মিলন ভাই আমাদের সকলের হৃদয় স্থান করে নিয়েছে, নাই নাই আমাদের জন্য কিছু করে নাই। আমরা আগামী দিনে মিলন ভাইয়ের সাথে থেকে আমি অ্যাডভোকেট আবুল হোসেন, এহসানুল হক মিলন, নাজমুন নাহার বেবির সাথে এই সুভাষ ভাই, হোসেন ভাই, শরীফ মোহাম্মদ শফিউল্লাহ ভাই, ফহেজ সহ আমরা যারা এলাকার নেতৃবৃন্দ আছে এবং আমার ওলামা দলের কেন্দ্রীয় সংসদ নেতৃবৃন্দ, আমার গাজী রুবেল টুবেল থেকে শুরু বদিউল ছোট ভাই, যারাই আছে, আমাদের এই কাজী কিনা কি নাম ছিল, মারা গিয়েছেন যে বশির কাজী সাহেব, আল্লাহ রাষ্ট্র নসিব, অত্যন্ত ভালো মানুষ ছিলেন। তো সকলকে নিয়ে আগামী দিনে আপনাদের পাশে থাকবো এই আশাবাদ ব্যক্ত করে আমাদের যে সামান্য একটু উপহার আপনাদের যারাই নিতান্তই এরা নির্ধারণ করেছে, আমি আসলে সকলকে আমার সামর্থ্য এত বেশি ছিল না বলে আমি আপনাদের সকলের জন্য আনতে পারি না। তবে ইনশাআল্লাহ আমার আমৃত্যুকাল পর্যন্ত আমি আপনাদের সন্তান হিসাবে আমি এটুকু কথা দিতে চাই, আমার সর্বোচ্চ দিয়ে আমি আপনাদের পাশে থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে আমাদেরকে দোয়া করবেন, আগামী রাষ্ট্রের একজন তারেক রহমানকে দোয়া করবেন যেন অচিরে বাংলাদেশে এসে গণতন্ত্র প্রতিষ্ঠা করে আপনাদের সুখের দুঃখের কথাগুলো শুনতে পারে। আরেকটা কথা বলে দিতে চাই, এই এলাকায় অনেক হিন্দু আছে, তাই না? একটি হিন্দু মা বোনের উপরে এবং একজন পুরুষের উপরে কোনো অত্যাচার হবে না, এটা তারেক রহমানের নির্দেশ।
ইনশাআল্লাহ।
দুষ্কৃতিকারী মাত্র গুটি কয়েক ব্যক্তি, মুসলমান হোক আর হিন্দু হোক, যারা মানুষের উপর অত্যাচার করেছে, লুণ্ঠন করেছে, তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার হবে। নিজেরা কেউ বিচার হাতে তুলে নেবেন না। এই অনুরোধ রেখে আবারও তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আবারও সুখে দুঃখে আপনাদের পাশে দেখা হবে, আপনাদের সন্তান ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।